চাঁদের আলোয় ওর মুখটা একদম জ্বলজ্বল করে জ্বলছে। একবার দেখেই বুঝে গেছি এটা যে রিয়া, একমাত্র ওকে এই চাঁদের আলোয় খুব সুন্দর মানায়। আমি এবার সামনে তাকিয়ে সিগারেট মুখে নিয়ে চুপ করে বসে আছি। আবার পিছন থেকে আওয়াজ আসলো, আমি জানতে চেয়েছি এখানে এত রাতে কে এখানে আর কি বা করতে এসেছে এখানে। উপরের আকাশ দেখতে দেখতে বললাম, এখানে কে আছে না আছে সেটা কি আপনার জানা খুব বেশি জরুরি? আমার কথা শুনে মনে হয় রিয়ার মন থেকে ভয় দূর হয়ে গেল। আস্তে আস্তে রিয়া আমার দিকে এগিয়ে আসলো। আমার কাছে এসেই ফোনের লাইটটা আমার মুখের দিকে ধরলো আর সাথে সাথেই রিয়া আমার মুখ থেকে সিগারেট নিয়ে নিচে ফেলে দিল। আমি ওর দিকে বিরক্ত নজরে তাকিয়ে বললাম, এই একটা জিনিসই ছিল আমার জীবনের সাথী, সেটাও নিচে ফেলে দিলে, আর কি চাও তুমি আমার কাছে? যদি বলো বুকের ভিতরে সবকিছু কেটে দিতে পারি, লাগবে তোমার? আমার কথা শুনে রিয়া কিছু বলল না, আমার হাত ধরে আমার সাথে উপরে বসলো। আমি তাড়াতাড়ি বলে উঠলাম, এই তুমি কি করছো, পড়ে যাবে তো, এখনই নিচে নামো বলছি। রিয়া আমার একটা হাত ধরে আমার মুখের দিকে তাকিয়ে বলল, নিজেকে এভাবে কষ্ট দিচ্ছ কেন? আমি রিয়ার কথা শুনে একটা হাসি দিলাম। সত্যি এখন বুক ফেটে হাসি আসছে। যার জন্য এত কষ্ট পাচ্ছি সে আজ বলছে নিজেকে এত কষ্ট দিচ্ছ কেন। বিষয়টা আমার কাছে খুব হাস্যকর মনে হচ্ছে এখন। রিয়া আবার আমার দিকে তাকিয়ে বলল, কি হলো, আমি তোমাকে কিছু বলছি আর তুমি এভাবে হাসছোই বা কেন? আমি মন খারাপ করে বললাম, যার জন্য খাল কেটে কুমির আনলাম আর সেই বলছে খাল কেটে কুমির আনলে কেন, বিষয়টা কেমন দেখায় না? রিয়া আমার কথা শুনে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে দেখলো। হঠাৎ করে রিয়া বলে উঠল, তোমার পথ আর আমার পথ এখন অনেক আলাদা, তাই বলছি আমাকে ভুলে যাও। আমি তো তোমাকে আগেই বলছি এটা আমার নতুন জীবন। আমার চোখ ভালো হবার সাথে সাথে আমি অতীতে সবকিছু ভুলে গেছি, কিছু মনে নাই আমার অতীত সম্পর্কে। আমি বললাম, কাউকে মন থেকে ভালোবাসা কি অপরাধ? রিয়া বলল, হ্যাঁ হ্যাঁ অপরাধ। আমি বলছি না এখন তোমার পথ আর আমার পথ আলাদা হয়ে গেছে। আমার কাছে দীপু মৃত, এখন আমি অন্য কারোর হবু বউ। মন খারাপ করে বললাম, দোয়া করি তোমরা সুখী হও, তবে আমি তোমার কাছে কখনো ভালোবাসার অধিকার নিয়ে আসবো না বা তোমাকে আমি কখনো জোর করব না। তবে শুধু এটুকু বলতে পারি রিয়া, অনেক অনেক ভালোবাসি তোমাকে, এতটা পরিমাণে ভালোবাসি তোমাকে বলে বোঝাতে পারবো না। তবে আমি এটা জানি তোমাকে আমি পাবো না, এরপরও তোমাকে আমি অনেক ভালোবাসি আর আজীবন বেসেই যাব, হয়তো দূর থেকে। রিয়া বলল, আমার হাত ছাড়ো। এইসব বলতে বলতে কখন যে রিয়ার হাত ধরে ফেলেছি বলতেও পারি না। রিয়ার কথায় ওর হাতটা ছেড়ে দিয়ে চুপচাপ বসে আছি। এভাবে অনেকক্ষণ চলে গেল। আচমকা রিয়া আমার একটা হাত ধরে বলল, একটা কথা বলবো তোমায়? আমি ওর চোখের দিকে তাকিয়ে বললাম, তুমি কিছু বলবে আর তার অনুমতি নিতে হবে আমার কাছ থেকে, এটা কখনোই হয় না। তোমার ইচ্ছা হলে বলবে, না হলে বলবে না। রিয়া মিষ্টি একটা হাসি দিয়ে বলল, আমি মেয়েটা খুব খারাপ তাই না? রিয়ার কথা শুনে আমি ওর দিকে তাকিয়ে বললাম, কি বলছো এইসব তুমি? রিয়া বলল, না সত্যি আমি অনেক খারাপ, তুমি আগে কেন আমার জীবন থেকে চলে গেলে? সবকিছু এখন শেষ হয়ে গেছে। আমার মনে তোমার জন্য ভালোবাসা আছে, কিন্তু সেটা কখনোই প্রকাশ হবে না, ভিতরেই চেপে পড়ে থাকবে।
আমার চোখ ভালো হওয়ার পর থেকে আমি জীবনের পথ চলার প্রতিটা সময় সাইমনকে পাশে পেয়েছি, তাই ওকে আমি ঠকাতে পারবো না। আমাকে মাফ করে দাও। আমি কান্না মিশ্রিত একটা হাসি দিয়ে বললাম, আরে পাগলি, মাপ চাওয়ার কি আছে? আমি বলছি না আমি তোমাকে কখনো জোর করব না, তবে তুমি সুখে থাকো এটাই আমি দোয়া করি। রিয়া আমার চোখে ওর চোখ রেখে বলল, খুব ভালোবাসো না আমায়? আমি বললাম, ভালোবাসো না? এত কিছু করার পরও তুমি বলছো খুব ভালোবাসো না আমার? খুব আফসোস হয় আমার, জানো তুমি আমার ভালোবাসা বুঝলে না। রিয়া বলল, সরি, আমি এভাবে বলতে চাইনি। আমি বললাম, আরে সমস্যা নেই, এখন খারাপ সময় যাচ্ছে আমার, বলবেই তো। রিয়া একটা হাসি দিয়ে বলল, তাহলে আজ থেকে আমরা ফ্রেন্ড। আমি ওর দিকে তাকিয়ে বললাম, যেটা তোমার ইচ্ছা। রিয়া বলল, তোমাকে একটা কথা বলি দীপু, আমার থেকেও বেটার একটা মেয়ের সাথে তোমার বিয়ে দিব, দেখে নিও। আমি বললাম, আমার জীবনে কাউকে লাগবে না, এখন আমি একা বাঁচা শিখে গেছি, তাই এখন আর আমার জীবনে কাউকে চাই না। রিয়া বলল, চুপ করো, আমি মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছি, তুমি মানবে আমি বলবো বন্ধু হিসাবে কথাটা। মনে মনে চিন্তা করছি আমাকে কাঁদিয়ে আবার আমার জন্য সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। রিয়া আমাকে গুতা দিয়ে বলল, আমি কি বললাম? আমি বললাম, হুম বলো কি বলবে। রিয়া বলল, আমি চাই তুমি পাখিকে বিয়ে করো, ও অনেক ভালো একটা মেয়ে আর অনেকটাই পছন্দ করে বলতে পারো তোমাকে। আমি রিয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বললাম, আমার কাছে সবচেয়ে সেরা মেয়ে ছিলে তুমি, আর এখনও আসো। আমি এই মনে তোমাকে ছাড়া অন্য কাউকে জায়গা দিতে পারবো না। হয়তো তোমাকে পাবো না, সেটা অন্য হিসাব, কিন্তু আমার সামনে তুমি অন্য কোনো মেয়ের কথা বলবে তা একদম না। রিয়া মন খারাপ করে আমার দিকে তাকিয়ে আছে, কি বলবে হয়তো ভেবে পাচ্ছে না, শুধু আমার মুখের ওপর তাকিয়ে আছে। রিয়াকে কিছু বলতে না দেখে আমি বলে উঠলাম, সাইমনকে খুব ভালোবাসো না? রিয়া আমার উপর থেকে নজর সরিয়ে বলল, এই প্রশ্নের উত্তরটা জানা কি খুব বেশি জরুরি? আমি বললাম, না, তোমার ইচ্ছা, যদি বলতে চাও বলবে, নইলে বেশি জোর করবো না তোমায়। আচ্ছা, এত রাতে এখানে এলে কেন তুমি? রিয়া বলল, আমার মন বলছিল তুমি এখানে আসো, কে জানি বারবার আমার কানের কাছে এসে বলছিল তুমি এখন এই ছাদে একা একা দাঁড়িয়ে আসো, তাই দেখতে এলাম, আর এসে দেখি সত্যি সত্যি তুমি এখানে। আমি বললাম, এটাকেই বলে হয়তো ভালোবাসার টান। হঠাৎ রিয়া বলে উঠল, একটা কথা বলবো, রাখবে তুমি? আমি বললাম, রাখবো না কেন, অবশ্যই রাখবো। রিয়া বলল, তুমি এখন এখান থেকে চলে যাবে, আমি জানি তুমি এখানে থাকলে আমার এই বিয়ে কখনোই হবে না। আমি বললাম, কেন, ভয় হয় নাকি আমাকে? চিন্তা করো না, যদি জোর করে নিয়ে যেতাম তাহলে সেই কবেই তোমাকে তুলে নিয়ে যেতাম, কেউ বলতেও পারতো না। এখন নিজেকে সামলে নিয়েছি, হয়তো একটু মনের ভিতর কষ্ট হবে, তবে সেটাকে সামলে নিব। রিয়া আমার বুকের মাঝে হাত দিয়ে বলল, তোমার ভিতরে কেমন জানি কাঁপাকাঁপির একটা শব্দ হচ্ছে। রিয়ার হাত ছড়িয়ে বললাম, তোমার সাথে এইসব কথাগুলো বলছি, খুব কষ্ট হচ্ছে আমার। যাকে বউ করার স্বপ্ন দেখেছি আর কয়েকদিন পর সে অন্য কারো হবে, এর থেকে খারাপ আর কি লাগতে পারে। রিয়া আমার হাত ধরে নিচে নামিয়ে নিল। আমার মুখটা ওর কাছে টেনে নিয়ে ওর ঠোঁট আমার ঠোঁটে লাগিয়ে একটা লিপ কিস করলো। অনেকক্ষণ পর রিয়া আমাকে ছেড়ে আমার কাছ থেকে দূরে গিয়ে বলল, আজকের পর থেকে তোমাকে যেন এই বাসার ভিতরে দেখি না। তুমি মনে করেছো তুমি শুধু একাই আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি না? হ্যাঁ, তবে আজকে একটা কথা শোনো, আমি তোমাকে মন থেকে অনেক ভালোবাসি, কিন্তু তুমি আমার কাছে মৃত। আমাকে ভুলে যাও, এটাই তোমার জন্য বেটার হবে, আর আমাকে পাবার আশা কখনোই করবে না। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, আর সবাই একটু বেশি বেশি কমেন্ট আর লাইক।